আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন আপনি?
আমি গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে?
জি।
আচ্ছা, তো ভাইয়া মার্কেটে তো অনেক শপ আছে, এই শপে আসার কারণটা কি?
অনেক সব যাচাই বাছাই করছি, বাইরে তো একটু দাম কম রেখে সেজন্য বাইরের দোকানে আসছি।
আপনি তো ভিডিও দেখে আসছেন, রাইট?
জি জি জি।
আচ্ছা, তো ভিডিওতে ভাইরা যে কথাবার্তাগুলো বলে বাস্তবে এসে কি তার মিল পাইছেন?
বাস্তব আরো ভালো সব।
হ্যাঁ, তাদের ব্যবহারটা আরো ভালো পাইছেন।
জি জি।
আচ্ছা, আপনি কি প্যাকেজ থেকে নিছেন নাকি
আমি Core i five Core i five six generation একটা প্যাকেজ ছিল, কিন্তু কিছু আপডেট করছি, আপডেট করে পরে নিচ্ছি আর কি, কাস্টমাইজ করছি।
আচ্ছা, মানে কাস্টমাইজ করে নিছেন, রাইট? এই যে এখানে দেখছি আপনার যে আর জিবি, আপনি মূলত কি কাজের জন্য নিচ্ছেন?
আমি ফিনান্সিং কাজ করব।
আচ্ছা, কি কি নিলেন?
আইপিএস মনিটর নিছি আর হলো ভ্যালুটপ ভ্যালুটপ
আচ্ছা, ভ্যালু টপের মনিটর, এটা কিন্তু খুব জনপ্রিয় মনিটর, বাজেটের মধ্যে বর্ডারলেস। আর এখানে আপনি মূলত কি কাজ করবেন বললেন?
ফিনান্সিং কাজ করব।
তো আপনি মূলত বর্তমানে কি করেন?
বর্তমানে কম্পিউটারে কাজ করি, কিন্তু আপডেট করলাম আর কি।
আচ্ছা, মানে আগের পিসি থেকে আপডেট করলেন। তো ভাইয়া টোটাল প্যাকেজটা কত পড়ছে আপনার?
আঠাশ হাজার পাঁচশো টাকা।
Core i five six generation দিয়ে।
six generation, জি।
আচ্ছা, তো কাউকে কি ভাইয়া সাজেস্ট করা যায় এসব আসার জন্য?
অবশ্যই অবশ্যই, ভাইদের ব্যবহার ভালো আছে, অবশ্যই আসতে পারেন।
আসসালামু আলাইকুম শামীম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই এতক্ষণ তো কাস্টমার রিভিউ শুনলাম, আপনি যদি একটু কিছু বলতেন।
জি ভাই, আমাদের ভাইয়া আসছে হচ্ছে গাজীপুর থেকে। উনি আরো দুই তিন দিন আগে থেকে যোগাযোগ করতেছিল যে একটা পিসি নিবে। তো ওটাতে হচ্ছে I five six জেনারেশনের প্যাকেজ ছিল আমাদের।
আচ্ছা,
তো উনি হচ্ছে কিছু কাস্টমাইজ করছে। আপনার মাদারবোর্ড হচ্ছে আমাদের কোরিয়ান মাদারবোর্ড ছিল, ওটাতে হচ্ছে হুনানজির তিন বছর ওয়ারেন্টির এই মাদারবোর্ডটা নিছে। আর হচ্ছে এনভিএমই এসএসডি ছিল আমাদের, ছিল সাতা এসএসডি, উনি হচ্ছে এনভিএমই এসএসডি অ্যাড করছে।
একটু আপডেট করে নিছে আর কি।
জি জি। তো টোটাল প্যাকেজটা ওনার পড়ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। আমাদের প্যাকেজ ছিল পঁচিশ হাজার, কিছু কারেকশন করে আঠাশ হাজার পাঁচশো টাকা হয়েছে।
আচ্ছা
যারা হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজ করবে, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবে, যারা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করতে চায় কিংবা ভিডিও এডিটিং এর কাজগুলো, প্রাইমারি স্টেজের কাজগুলো করতে পারবে।
আর কি।
তো হাই লেভেলের না, আপনার প্রাথমিক স্টেজে যারা কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত, আপনার ফিল্মোরাতে কাজ করবে কিংবা ক্যাপকাটে কাজ করবে, তারা হচ্ছে এটাতে স্মুথলি কাজ করতে পারবে।
আচ্ছা, তো আমাদের আজকের ভিডিওতে আমাদের কি কি প্যাকেজ রাখছেন?
জি, আজকে তো I five six generation থাকবেই, সাথে হচ্ছে রাইজেন ফাইভ চব্বিশশো জি থাকবে, রাইজেন ফাইভ সাতান্নশো জি থাকবে, এবং হচ্ছে আপনি I five four generation সর্বনিম্ন একটা প্যাকেজ থাকবে।
আচ্ছা, ওকে, পাশাপাশি সবগুলো তো বাজেটের মধ্যেই থাকবে, রাইট?
জি, সবগুলো বাজেটের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কেউ যদি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের আসার ঠিকানা একদম সহজ, ঢাকার এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের মাঝামাঝি এসে মাল্টিপ্লান সেন্টার, বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট, কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে। মাল্টিপ্লান সেন্টারের লেভেল নাইনে উঠে নয়শো পাঁচ নাম্বার শপ আমাদের।
তো শামীম ভাই, আজকে আমাদের প্রথমে কোন প্যাকেজটা রাখছেন?
আজকে প্রথমে যে প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে Core i five fourth generation দিয়ে। আজকে সবগুলো প্যাকেজে হচ্ছে খুবই ভালো প্যাকেজ রাখছি আপনার ভিউয়ার্সদের জন্য, আমাদের যারা কাস্টমার আছে তাদের জন্য একটা ভালো ভালো প্যাকেজ দিয়ে, ভালো ভালো প্রোডাক্ট দিয়ে আমরা প্যাকেজগুলো রেখেছি। এটা দিয়ে হচ্ছে সর্বনিম্ন আপনি ফ্রি ফায়ার খেলতে Core i five fourth generation প্রয়োজন হয়, তো Core i five fourth generation দিয়ে হচ্ছে আমাদের পিসি প্যাকেজ শুরু। তারপরে হচ্ছে I five six generation আছে, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি আছে, রাইজেন ফাইভ সাতান্নশো জি আছে।
সবগুলা কিন্তু আজকে কাজের জন্য বেস্ট হবে,
হ্যাঁ, কাজের জন্য পিসি, এবং পুরো ভিডিওটা দেখলে আপনি অবশ্যই কোনো না কোনো প্যাকেজ পছন্দ হবে এবং আপনি অন্য ভিডিওর কোনো প্রয়োজন হবে না, কারণ আমরা বেস্ট প্রোডাক্টগুলো দিয়ে সর্বনিম্ন প্রাইসেই প্যাকেজ দেওয়ার চেষ্টা করি।
মানে এই ভিডিওটা দেখলে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন নাই, কারণ
আপনি ভালো সাপোর্ট পাবেন এবং হচ্ছে ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। কারণ আমরা চেষ্টা করি কাস্টমারকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়ার জন্য, কারণ আমাদের কাস্টমার দেখা গেছে গাজীপুর থেকে আসে, মুন্সিগঞ্জ থেকে আসে, মানিকগঞ্জ থেকে আসে।
আচ্ছা
এখন আপনি একটা প্রোডাক্ট ওয়ারেন্টির জন্য এসে আবার ঘুরে যাবেন, আবার পরবর্তীতে আসবেন, এটা তো অনেক হ্যারাসমেন্ট হয়, সেটা আমরা করি না।
আচ্ছা, তো
তো প্রথমে যে প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে Core i five fourth generation দিয়ে। Core i five fourth generation, এটা হচ্ছে একটা ট্রে প্রসেসর, তারপর আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। বক্সটা হচ্ছে সৌন্দর্যের জন্য আমরা দেখাই। আর এটাতে স্টক কুলার হিসেবে ইন্টেলের স্টক কুলারগুলাই থাকবে।
আচ্ছা,
মাদারবোর্ড হিসেবে আমরা দিচ্ছি অ্যাটলাসের eight one motherboard, অ্যাটলাসের eight one brand new motherboard.
Brand new এটা।
যারা হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড নিতে চায় তারা কোরিয়ান মাদারবোর্ড নিতে পারবে এবং জেনুইন কোরিয়ান মাদারবোর্ড গিগাবাইট অথবা আসুসের মধ্যে পাওয়া যাবে, সেটা হচ্ছে এইট ওয়ানের গিগাবাইট অথবা আসুস, অথবা যারা নতুন নিতে চায় তারা হচ্ছে অ্যাটলাসের এই মাদারবোর্ড নিতে পারবে।
ওকে,
র্যাম হিসেবে আমরা দিচ্ছি জি স্কিলের র্যাম, জি স্কিলের four G B four G B eight G B দুইটা র্যাম থাকবে আমাদের এই বাজেটের সাথে। এইট জিবি র্যাম দিচ্ছি, এটাতে দুই বছরের ওয়ারেন্টি থাকবে এবং অরিজিনাল র্যাম এগুলো হিটসিঙ্ক সহ, হ্যাঁ খুব ভালো মানের র্যাম আমরা দিচ্ছি।
এটা তো হিটসিঙ্ক সহ। ওকে
কারণ হচ্ছে আমরা একটা প্রোডাক্ট প্রোডাক্ট চুজ করার ক্ষেত্রে আমরা চেষ্টা করি যাতে লং লাস্টিং হয়, কারণ একটা পিসি বানাবে, পিসি বানায় যদি এক বছরের মধ্যে প্রবলেম হয়, ছয় মাসের মধ্যে প্রবলেম হয়, সেটা তো আসলে ঠিক না। এই জন্য আমরা চেষ্টা করি বেস্ট প্রোডাক্টগুলো দিয়ে ভালো পিসি বানানোর জন্য।
ওকে,
এসএসডি হিসেবে আমরা দিচ্ছি কিংস প্যাকের, কিংস প্যাকের একশো আঠাশ জিবি সাতা এসএসডি। কেউ চাইলে এই মাদারবোর্ড নিলে M dot two N V M E S S D এটাতে সাপোর্ট করে, কেউ চাইলে এনভিএমই এসএসডি নিতে পারবে, কিছু টাকা অ্যাড করতে হবে। আর যদি আপনার আসুস অথবা গিগাবাইটের মধ্যে নেয় তাহলে সাতা এসএসডি দিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো এই এসএসডিটা চাইলে তো কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবে।
জি, এটা আপডেট করতে পারবে। আপনার এটাতে হচ্ছে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, ওয়ান টিবি সবগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবে। যেটার দাম যেটা ওটার সাথে অ্যাড করে আপনি প্রাইস অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ওকে,
এছাড়া হচ্ছে ক্যাসিংটা আমরা রেখেছি হচ্ছে অফিসিয়াল একটা ক্যাসিং। আমরা কম বাজেটের পিসিগুলোতে নর্মালি আমরা লাইটিং ক্যাসিং দেই না, কারণ হচ্ছে লাইটিং ক্যাসিং তো প্রয়োজন হয় না এটাতে। আপনি হচ্ছে কাজের জন্য পিসি নেবেন, আপনি তো লাইটিং এটাতে কোনো প্রয়োজন নাই বা ফ্যান প্রয়োজন নাই, কারণ ইন্টেল এমনিতে গরম কম হয়, এই জন্য ইন্টেলের পিসিতে আমরা চেষ্টা করি হচ্ছে অফিসিয়াল কেসটা রাখার জন্য, প্রাইসটাও যাতে কমের মধ্যে হয়। তো এটা তো হচ্ছে অফিসিয়াল একটা গিগাসোনিকের ক্যাসিং রাখছি আমাদের, হচ্ছে এটা এই বাজেটের সাথে আমরা রেখেছি। এই ক্যাসিং এর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা দিচ্ছি ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই। ভ্যালুটপের হ্যাঁ জেনুইন দুশো ওয়াট, ভ্যালুটপের দুশো ওয়াট, এটা হচ্ছে জেনুইন সার্কিট, দুই বছর ওয়ারেন্টি থাকবে এটাতে।
জেনুইন দুইশো ওয়াট এটা
আমরা চাইলে এটার সাথে আপনার হচ্ছে নর্মাল অনেক পাওয়ার সাপ্লাই থাকে আপনার কম দামে ছয় ছয় মাস ওয়ারেন্টির বা এক বছর ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই পাওয়া যায়, আমরা সেটা দেই না, আমরা ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই দেই যাতে হচ্ছে আপনি দীর্ঘমেয়াদী এটা ইউজ করতে পারেন। এই জন্য এই পাওয়ার সাপ্লাই ক্যাসিং মাদারবোর্ড সহ টোটাল এই পিসি প্যাকেজটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা হলে যাদের কিবোর্ড মাউস মনিটর আছে, পিসির প্রয়োজন বা আপনার সব কিছুই আছে, পিসিটা হচ্ছে একটু ব্যাকডেটেড, আপনি একটু আপডেট করতে চাচ্ছেন, তো মাত্র দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি পিসিটা আপডেট করে নিয়ে গেলেন, আপনি আরও এক্সট্রিম লেভেলের কাজগুলো করতে পারবেন, ভালো ভালো কাজগুলো করতে পারবেন, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো স্মুথলি করতে পারবেন।
আচ্ছা,
তো এরপর এই বাজেটের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি হ্যাবিটের অফিসিয়াল কিবোর্ড মাউস।
হ্যাভিটা।
হ্যাবিটের অফিসিয়াল কিবোর্ড মাউস আমরা এটা অনেকদিন ধরে দিয়ে যাচ্ছি এবং খুব ভালো মানের। আরও কম দামি কিবোর্ড মাউস মার্কেটে পাওয়া যায়, দুইটা মিলে তিনশো টাকার মধ্যে হয়ে যায়, কিন্তু আমরা এটা দেই না। আমাদের দুইটা মিলে কস্টিংয়ে চলে আসে পাঁচশো টাকার উপরে। আমরা বাজেটের সাথে পাঁচশো টাকা এটার দাম রাখি, কারণ হচ্ছে আমরা চেষ্টা করি প্যাকেজের সাথে আমরা চেষ্টা করি কাস্টমারকে হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট দিয়ে সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা, মানে প্যাকেজের সাথে
এরপর এই বাজেটের সাথে আমরা মনিটর হিসেবে দিচ্ছি হাই পাওয়ারের সতেরো ইঞ্চি মনিটর, হাই পাওয়ারের সতেরো ইঞ্চি মনিটর।
সতেরো ইঞ্চি,
এটাতে হচ্ছে এক বছর ওয়ারেন্টি থাকবে, এই বাজেটের সাথে আমরা রেখেছি। তো টোটাল এই পিসিটা কিবোর্ড মাউস মনিটর সব সহ আমরা প্যাকেজটা রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় full package.
চোদ্দ হাজার টাকা Core I five fourth জেনারেশনের ফুল প্যাকেজ পেয়ে যাবে।
আচ্ছা, আর পাশাপাশি গিফট হিসাবে কি রাখবেন?
আর পাশাপাশি গিফট হিসেবে আমরা দিচ্ছি আমাদের হাতে বানানো সেই ঐতিহাসিক মাল্টিপ্লাগ।
মানে খুব হেভি কোয়ালিটি কিন্তু।
এটা অনেক হেভি কোয়ালিটি, অনেকদিন ধরে দিচ্ছি এবং খুব ভালো মানের মাল্টিপ্লাগ। এটা ইউজ করে আপনি পিসিতে কোনো রিস্টার্ট প্রবলেম হবে না, কিংবা হচ্ছে স্পার্ক করে অনেক ক্ষেত্রে মাল্টিপ্লাগের পোর্টগুলো খারাপ থাকে, তখন হচ্ছে স্পার্ক করে পিসি নষ্ট হয়, পাওয়ার কর্ড পড়ে যায়, মাল্টিপ্লাগ পড়ে যায়, এই ধরনের প্রবলেমগুলো আমাদের এটাতে হবে না। এরপর আমরা যে প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে Core i five six জেনারেশনের package. Core i five six generation হচ্ছে গরিবের জাতীয় প্রসেসর খ্যাত একটা প্রসেসর। কারণ হচ্ছে Core i five six generation দিয়ে আপনি প্রাথমিক স্টেজের মোটামুটি ভালো সবগুলা কাজই করা যায়। আপনার হচ্ছে যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবে কিংবা ওটা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করবে, তারা স্মুথলি কাজ, ভিডিও এডিটিং কাজগুলো, কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যারা জড়িত তাদের তারা এই পিসি দিয়ে কাজ করতে পারবে। একটু আগে আমরা যে কাস্টমারের রিভিউটা দেখাইলাম, উনি হচ্ছে I five six generation দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজগুলো করবে, এই জন্যই হচ্ছে উনি পিসি প্যাকেজটা নিয়ে গেছে। তো আমরা এখন যেটা দেখাবো Core i five six generation, এটাতে প্রসেসর হিসেবে Core i five six generation রাখতেছি।
আচ্ছা,
এটাতে এক বছর ওয়ারেন্টি দিচ্ছি আমরা। শুরু থেকে আপনার চ্যানেলে যখন থেকে আমরা ভিডিও দিচ্ছি তখন থেকে প্রসেসরে এক বছর ওয়ারেন্টি দিচ্ছি, এবং প্রসেসর ওয়ারেন্টি মানে হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যদিও না সার্ভিস করা যায় না।
এগুলো তো সার্ভিসিং হয় না,
এছাড়া হচ্ছে প্রসেসরে প্রবলেম হয় না, আমরা এখন পর্যন্ত রিপ্লেস দিতে হয় নাই আলহামদুলিল্লাহ। আপনারা হচ্ছে নিশ্চিন্তে নিতে পারেন। মাদারবোর্ড হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে গিগাবাইট অথবা আসুসের কোরিয়ান মাদারবোর্ডগুলো। গিগাবাইটের কোরিয়ান এবং আসুসের কোরিয়ান যে মাদারবোর্ডগুলো অত্যন্ত ফ্রেশ একটা মাদারবোর্ড আমরা দিয়ে থাকি। কারণ হচ্ছে কোনো সার্ভিস করা মাদারবোর্ড মাইক্রোগেটস কখনোই দেয় না। আপনি আসলে নিজে দেখে সুন্দর করে নিয়ে যেতে পারবেন। আর যদি এটার উপর ট্রাস্ট না থাকে, আপনি হচ্ছে আমি সাজেস্ট করবো আমাদের এই কাস্টমারের মতো আপনি হুনানজির একটা মাদারবোর্ড নিয়ে নেন, তিন বছর ওয়ারেন্টির মাত্র দুই দুই হাজার টাকা অ্যাড হবে আমাদের এই পিসি প্যাকেজের সাথে, দুই হাজার টাকা অ্যাড হবে।
দুই হাজার টাকা অ্যাড হবে।
এসএসডি হিসেবে আমরা দিচ্ছি কিংস প্যাকের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এসএসডি কিংস প্যাকের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আমাদের কাছ থেকে নিতে পারবেন, তিন বছর ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটাতে পাবেন, যদিও রিপ্লেস দিতে হয় না, খুব ভালো মানের একটা প্রোডাক্ট। র্যাম হিসেবে আমরা এখন দুইটা র্যাম চুজ করতেছি, কারণ আমাদের অনেক কাস্টমারের পছন্দ হাইপার এক্স। হাইপার এক্সের পিওরি এই র্যামটা আমরা রাখতেছি এই বাজেটের সাথে আমরা এইট জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি বাসের, অথবা আপনি হচ্ছে কিংস প্যাকের D D R four eight G B RAM নিতে পারবেন। এটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি আর এটা হচ্ছে তিন বছর ওয়ারেন্টি। তবে দুইটা প্রোডাক্টই ভালো, আপনি হচ্ছে হিটসিঙ্ক সহ এটা পেয়ে যাবেন, এটাও হিটসিঙ্ক সহ পেয়ে যাবেন, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। আমরা প্রোডাক্টগুলো বেস্ট প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করতেছি।
আর ভাই আমরা এটার সাথে সিপিইউ কুলার হিসেবে খুব ভালো মানের একটা সিপিইউ কুলার দিচ্ছি, সিএল ওয়ান হান্ড্রেড ভ্যালুটপের। এটাতে এক বছর ওয়ারেন্টি পাবেন আপনি। হচ্ছে এমনি নর্মাল যে সিপিইউ কুলারগুলো আমরা দিয়ে থাকি ওগুলো হচ্ছে দেড়শো দুশো টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। তো এটা হচ্ছে এটার দাম পড়ে তিনশো সাড়ে তিনশো টাকা। তো আমরা এটাই দিচ্ছি কারণ হচ্ছে কাস্টমার যাতে সেফ থাকতে পারে এবং অনেকদিন ইউজ করতে পারে। এটার কুলিং সিস্টেমটা খুব ভালো এবং এক বছর ওয়ারেন্টি আছে, আপনার কোনো প্রবলেম হলে আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
ক্যাসিং হিসেবে ভাই আমরা দিচ্ছি হচ্ছে অফিসিয়াল এই ক্যাসিংটা, ভ্যালুটপের বি টু হান্ড্রেড। ভ্যালুটপের ক্যাসিং সবসময় আপনি কম রেঞ্জের মধ্যে, লোয়ার রেঞ্জের মধ্যে বেস্ট ক্যাসিং করে থাকে ভ্যালুটপ। ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই, ভ্যালুটপের ক্যাসিং মার্কেটে খুবই জনপ্রিয় ক্যাসিং। এই ক্যাসিংটা এটাতে B two hundred C W white colour, এটাতে হচ্ছে আর একটা ব্ল্যাক কালারের পাওয়া যায়, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি ব্ল্যাক সেলে ব্ল্যাক নিতে পারবেন, হোয়াইট সেলে হোয়াইট নিতে পারবেন। তো এই ক্যাসিং পাওয়ার সাপ্লাই মাদারবোর্ড সহ কিবোর্ড মাউস মনিটর ছাড়া আমাদের এই প্যাকেজটার দাম হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। যারা হুনানজি মাদারবোর্ড দিয়ে নেবে তাদের জন্য ষোলো হাজার পাঁচশো টাকা আমাদের এই বাজেটটা নিতে পারবে। যেহেতু গরিবের জাতীয় processor core i five six generation দিয়ে আমরা একদম কম দামের মধ্যে পিসি দিচ্ছি, তো আমরা এটার সাথে হচ্ছে সবচেয়ে হেভিটা জনপ্রিয় একটা কম্বো প্যাকেজ।
একবার ফোর ইন ওয়ান কিন্তু এটা
হ্যাঁ হ্যাঁ ফোর ইন ওয়ান। এটাতে এটাতে হচ্ছে মাউস, আপনার হেডফোন এবং হচ্ছে মাউস প্যাড সহ টোটাল প্যাকেজটা পেয়ে যাবে মাত্র এই বাজেটের সাথে আমরা রেখেছি দুই হাজার টাকা। দুই হাজার টাকা, হ্যাঁ, এবং এক বছর ওয়ারেন্টি থাকবে।
দুই হাজার টাকা। এটা তো সিঙ্গেল প্রাইস অনেক হাই না?
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস, সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে আপনার হচ্ছে প্রাইসটা অনেক বেশি পড়বে।
আচ্ছা
তো আমরা সাজেস্ট করবো আপনি কিবোর্ড মাউস হেডফোন তো প্রয়োজন হয়, আপনি এই বাজেটটা নিয়ে যেতে পারেন এই প্যাকেজটা। এছাড়া এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে দিচ্ছি হাই পাওয়ার, হাই পাওয়ার অথবা ইসোনিক, যখন যেটা আমাদের স্টকে থাকে ওটাই দিব। এটাতে এইচডিএমআই ভিজিএ দুইটাই পোর্টে থাকবে, পোর্ট সহ উনিশ ইঞ্চি আপনার হোয়াইট এই মনিটরটা আমরা এই বাজেটের সাথে দিচ্ছি।
আচ্ছা,
তো টোটাল এই প্যাকেজটার দাম পড়তেছে আমাদের কাছে মনিটর চার হাজার টাকা, কিবোর্ড মাউস দুই হাজার টাকা, ছয় হাজার টাকা, আর পিসি প্যাকেজের দাম হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, টোটাল হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এই পিসি প্যাকেজটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এই প্যাকেজটা মূলত কাদের জন্য টার্গেট করে দিচ্ছেন আপনি?
টোটাল এই প্যাকেজটা আমরা টার্গেট করতেছি হচ্ছে যারা হচ্ছে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর কাজগুলো করবে কিংবা কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত, আপনার মতো যারা ইউটিউবে ভিডিও করে বা ইউটিউব দিয়ে ইনকাম করতে চাচ্ছে, আপনার হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও করে ভিডিও করে এডিট করতে চাচ্ছে, তারা হচ্ছে এই পিসি প্যাকেজ দিয়ে স্মুথলি কাজ করতে পারবে। এরপর আমরা যে প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে রাইজেন ফাইভ চব্বিশশো জি। রাইজেন ফাইভ চব্বিশশো জি ভাইয়া জেনে থাকবেন যে রাইজেন তো বর্তমান সময়ে জনপ্রিয় একটা প্রসেসর।
আচ্ছা
এটা দিয়ে অনেক বেশি পিসি বিল্ড হয়, কারণ কোর থ্রেড এবং হচ্ছে সাথে বিল্ট ইন গ্রাফিক্স হিসাব করলে যারা গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য বেস্ট একটা প্রসেসর। এটার সাথে আমরা রেখেছি হচ্ছে রাইজেন ফাইভ চব্বিশশো জি প্রসেসর, এটাতে তিন বছরের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে আমরা রাখতেছি হচ্ছে বায়োস্টারের, বায়োস্টারের অথেন্টিক একটা প্রোডাক্ট এ পাঁচশো বিশ এম মডেলের এই মাদারবোর্ডটি। এটা তো হচ্ছে এম ডট টু স্লট থাকবে, আপনার M dot two slot, H D M I port, V G A port বা আদার্স ইউএসবি পোর্টগুলা, ল্যান পোর্ট সব কিছু এটাতে থেকে যাবে। তো এটাতে হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে।
এসএসডি হিসেবে দিচ্ছি আমরা প্যাট্রিয়টের পি থ্রি হান্ড্রেড এই মডেলের দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E এই এসএসডিটি, এবং এই এসএসডিটি হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড প্যাট্রিয়ট, খুব ভালো প্রোডাক্ট করে থাকে, রিড রাইট স্পিড অনেক ভালো। এটা হচ্ছে আমরা এই বাজেটের সাথে রেখেছি। র্যাম হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে টুইনমোস। টুইনমোস কিন্তু অনেক দিন ধরে হচ্ছে মার্কেট লিডিং করে যাচ্ছে আপনার, বিশেষ করে মেমোরি সাইডে মেমোরি সাইডে মেমোরি কার্ড, পেন ড্রাইভ কিংবা এসএসডি, র্যাম খুবই ভালো প্রোডাক্ট করে থাকে। এবং এটাতে হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি, স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট, অরিজিনাল স্মার্টের লোগো থাকবে এটাতে। এবং আপনারা স্মার্ট টেকনোলজি সম্পর্কে জেনে থাকবেন, বাংলাদেশের IT মার্কেটের সবচেয়ে বড় ইম্পোর্টার এবং অথেন্টিক প্রোডাক্ট করে থাকে হচ্ছে স্মার্ট টেকনোলজি, তাদের প্রোডাক্ট। এইট জিবি বত্রিশশো বাস এই র্যামটা আমরা রেখেছি। এই বাজের সাথে আমরা ক্যাসিংটা খুব ভ্যালুটপের খুব সুন্দর একটা ক্যাসিং এটা আসছে, একটু দেখেন। এটাতে হচ্ছে পিছনে একটা ফ্যান থাকবে, লাইটিং ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ খুব ভালো মানের একটা ক্যাসিং, খুবই স্ট্যান্ডার্ড লুকিং দিবে আপনার টেবিল অথবা যেখানে ওয়ার্ক স্টেশন থাকবে সেখানে রাখলে খুব ভালো মানের একটা লুকিং দিবে। এটাতে দুইটা ভ্যারিয়েন্টের হয়ে থাকে, ব্ল্যাক এবং হোয়াইট কালারের। তো আপনি চাইলে হোয়াইট কালার নিতে পারবেন অথবা ব্ল্যাক কালার নিতে পারবেন। আর এই বাজেটের সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি ভ্যালুটপেরই পাওয়ার সাপ্লাই, ভ্যালুটপের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই। ভ্যালুটপ দুইশো ওয়াট জেনুইন একটা পাওয়ার সাপ্লাই এবং এটাতে হচ্ছে অরিজিনাল সার্কিট থাকে। আপনি আমি সবসময় ভিডিওতে বলে থাকি, আপনারা যেখান থেকে পিসি পারচেস করেন আপনার পাওয়ার সাপ্লাইটা একটু ভালো মানের নেবেন এবং পাওয়ার সাপ্লাইটা অবশ্যই দুই বছর ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই নেবেন। এর নিচে যে পাওয়ার সাপ্লাইগুলো এক বছর ওয়ারেন্টি, ছয় মাসের ওয়ারেন্টি, এই পাওয়ার সাপ্লাইগুলো অরিজিনাল সার্কিটের হয় না, এগুলো হচ্ছে সার্ভিস হয়ে বাংলাদেশের মার্কেটে ঢুকে। তো এই জন্য হচ্ছে আপনারা অবশ্যই দুই বছর ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই নেবেন। সেটা ভ্যালুটপ তো নাম্বার ওয়ান, আপনি অন্য অন্য ব্র্যান্ডও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই টোটাল প্যাকেজটা আমরা রাখতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
রাইজেন ফাইভ চব্বিশশো জি দিয়ে সবগুলা তিন বছর ওয়ারেন্টির প্রোডাক্ট দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তো ভাই কেউ যদি ভিডিও দেখে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
যে অনলাইনে অর্ডার এই রাইজেন ফাইভ চব্বিশশো জি দিয়ে টোটাল প্যাকেজটা আমরা রাখতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। আর এটার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি হচ্ছে একটা জনপ্রিয় ব্র্যান্ড আওলা। আওলার হচ্ছে এই কম্বো সেটটা আমরা দিচ্ছি হোয়াইট কালারের এবং লাইটিং, খুব সুন্দর কিবোর্ড মাউস, এটা খুব জনপ্রিয় একটা কিবোর্ড মাউস, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন, এই বাজারের সাথে আমরা রেখেছি। আর এরপর হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে এটার সাথে মনিটর। মনিটর হচ্ছে ভ্যালুটপের বিএফএনএল সেভেন্টি ফাইভ হার্টজের এই মনিটরটি আমরা রাখতেছি T double two B F, borderless একটা মনিটর। ভ্যালুটপের মনিটর সম্পর্কে আর বলার কিছু নাই, কারণ মার্কেটে অলরেডি লিডিং পজিশনে আছে ভ্যালুটপের মনিটর। তা আমরা অনেক ভ্যালুটপের মনিটর করে থাকি, আমাদের কাছে হান্ড্রেড হার্টজের monitor, white colour, black colour, সব ধরনের ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল এবং পাইকারি প্রাইসে আমরা দিয়ে থাকি। কিবোর্ড মাউস মনিটর ছাড়া যদি কেউ এই প্যাকেজটা পারচেস করতে চায় আমাদের কাছ থেকে, এটা রাখতেছি আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা যদি শুধুমাত্র পিসিটা নিতে চায়।
তেইশ হাজার পাঁচশো টাকা শুধু পিসিটা নিতে চায়, কারণ অনেকের হচ্ছে কিবোর্ড মাউস মনিটর থাকে, কিংবা হচ্ছে আগের জেনারেশনের কিবোর্ড আগের জেনারেশনের পিসি আপডেট করতে চাচ্ছে, তারা হচ্ছে আপনার শুধু পিসিটা লাগবে, আপনারা আসে আমাদের কাছ থেকে পিসিটা নিতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যদি ফুল কম্বো নিতে চায়?
Full full combo keyboard mouse এবং মনিটর সহ নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তো ভাই ভিডিও দেখে যদি ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কেউ, তো কিভাবে যোগাযোগ করবে?
জি, অনলাইনে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সেটাতে হোয়াটসঅ্যাপ, ইমো সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাভেলেবেল আছে। আপনারা ওখানে যোগাযোগ করে কথা বলে আপনারা এক হাজার টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হচ্ছে কুরিয়ারে আমরা পাঠিয়ে দেবো, কুরিয়ারে বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা তো
অর্থাৎ এক হাজার টাকা দিয়ে আপনি পিসি বাসায় বসেই পেয়ে যাবেন।
আচ্ছা তো ভাই অনেকে আছে যারা প্যাকেজের বাইরে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে বিল্ড আপ করতে চায়।
জি জি আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্টের প্রাইস দিয়ে দেবো এবং আপনার প্রাইসের সাথে আপনি কনভারসেশন করে কম বেশি করে আপনি নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে কুরিয়ারে অথবা সরাসরি আসি এখান থেকে নিয়ে যেতে পারবেন।
ওকে, তারপরে কোনটা দেখব?
এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে রাইজেন সেভেন সাতান্নশো জি। আজকে ছাপ্পান্ন জি আমরা রাখি নাই, কারণ হচ্ছে ছাপ্পান্ন জি ছাপ্পান্নশো জির জায়গায় আমরা চব্বিশশো জি রেখেছি।
আচ্ছা,
আর রাইজেন সেভেন জি, আর ছাপ্পান্নশো জি দিয়ে আমাদের অনেক ভিডিও আছে, আপনার চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে নিতে পারবে।
সিমিলার কাজগুলো কিন্তু করা যাবে এটা দিয়ে।
প্রাইস এখনও আমরা আগের প্রাইসে রাখতেছি, কোনো কাস্টমার ছাপ্পান্নশো জি নিতে চাইলে সেই ওই ভিডিওগুলো দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এই বাজেটে আমরা রেখেছি হচ্ছে রাইজেন সেভেন সাতান্নশো জি।
আচ্ছা
রাইজেন সেভেন সাতান্নশো জি, এটা হচ্ছে এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর এবং হচ্ছে two G B graphics card built in থাকে। এটা তিন বছর ওয়ারেন্টির একটা প্রসেসর। মাদারবোর্ড হিসেবে রেখেছি অত্যন্ত জনপ্রিয় একটা মাদারবোর্ড এমএসআই, এমএসআই বি ফোর ফিফটি। এই মাদারবোর্ডটি এই প্রসেসরের সাথে পেয়ার খুবই ভালো হয় এবং হচ্ছে কাস্টমারের পছন্দের শীর্ষে। এই জন্য আমরা এমএসআই এর চারশো পঞ্চাশ এই মাদারবোর্ডটি রেখেছি। H D M I port, V G A port, M dot two slot, সব ধরনের পোর্ট এটাতে অ্যাভেলেবেল থাকবে। এসএসডি হিসাবে আমরা দিচ্ছি খুব ভালো একটা এসএসডি হিকভিশন। হিকভিশন অনেকদিন ধরে মার্কেট লিডিংয়ে হচ্ছে ক্যামেরা বা আদার্স প্রোডাক্টের জন্য, এখন হচ্ছে তারা এসএসডি করতেছে এবং স্মার্ট টেকনোলজি হাত ধরে বাংলাদেশের মার্কেটে আসছে। এটা হচ্ছে রিড রাইট স্পিডও খুব ভালো এবং হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এই বাজেটের সাথে। এসএসডি হিসাবে দিচ্ছি তাও স্মার্টের একটা প্রোডাক্ট। স্মার্টের লোগো দেখে নেবেন আপনি। হচ্ছে সবসময় প্রোডাক্ট নেওয়ার সময় আমরা চেষ্টা করি অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলো দেওয়ার জন্য এবং স্মার্ট টেকনোলজি অরিজিনাল প্রোডাক্ট করে তাদের প্রোডাক্টটাই আমরা দিয়ে থাকি। এটা তো হচ্ছে অ্যাপাসারের Nox eight G B D D R four বত্রিশশো বাসের একটা র্যাম আমরা এই বাজেটের সাথে দিচ্ছি।
আচ্ছা, চাইলে তো কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবে।
কাস্টমাইজ করে আমাদের এই মাদারবোর্ডে হচ্ছে আপনি এইট এইট ষোলো নিতে পারবেন কিংবা ষোলো ষোলো বত্রিশ জিবি নিতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা
এরপরে আমরা যে ক্যাসিংটা দিচ্ছি অবো ব্র্যান্ডের এই ক্যাসিংটা, অবো ব্র্যান্ডের এই ক্যাসিংটার সামনে তিন ফ্যান, পিছনে এক ফ্যান, এ আর জিবি ফ্যান দেওয়া আছে, সাইডে টেম্পার গ্লাস, খুব ভালো মানের হেভি একটা ক্যাসিং। আপনি হচ্ছে ভারী পিসি যদি যদি এটাতে হচ্ছে আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান কিংবা হচ্ছে পাওয়ার সাপ্লাই আরও ভালো মানের নিতে চান, এই ক্যাসিংয়ে আপনি সব কিছু বসাতে পারবেন। এটা খুব ভালো মানের একটা ক্যাসিং এবং অনেক হেভি একটা ক্যাসিং।
আচ্ছা,
এটাতে হচ্ছে আপনি পাওয়ার পোর্ট এবং হচ্ছে restart button, U S B three, U S B U S B two এবং হচ্ছে অডিও ইন আউট সব কিছু পোর্ট এটাতে অ্যাভেলেবেল থাকবে।
ওকে।
এই ক্যাসিংয়ের সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি ভ্যালুটপের ভ্যালুটপের ফি থ্রি হান্ড্রেড বি মডেলের তিনশো ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টি থাকবে, খুব ভালো জেনুইন পাওয়ার সাপ্লাই। অনেকেই হচ্ছে পাওয়ার সাপ্লাইতে অনেক ব্র্যান্ডের ক্ষেত্রে চারশো পঞ্চাশ ওয়াট লেখা থাকে, তিনশো পঞ্চাশ ওয়াট লেখা থাকে, কিন্তু অরিজিনালি পায় দুশো ওয়াট। কিন্তু ভ্যালুটপ এটা করে না, ভ্যালুটপ হচ্ছে যেটা থাকবে এবং অরিজিনালি ওটাই লিখবে তারা। তো এটা হচ্ছে দুইশো ওয়াট। এছাড়াও আমাদের কাছে ভ্যালুটপের আরও চারশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট মডিউলার সহ পাওয়ার সাপ্লাইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা নিতে পারবে। এই ক্যাসিং পাওয়ার সাপ্লাই সহ রাইজেন সেভেন সাতান্নশো জি শুধু পিসি প্যাকেজটা আমাদের কাছে পারচেস করতে পারবে কাস্টমার মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে সবগুলো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আমাদের কাছ থেকে এই পিসি প্যাকেজটা নিয়ে যেতে পারবে। আর এরপর আমরা এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি হ্যাবিটের কিবোর্ড মাউস। হ্যাবিটের লাইটিং কিবোর্ড মাউস, এটা অনেকদিন ধরে আমরা দিয়ে যাচ্ছি, খুব ভালো মানের।
খুব ভালো একটা কিবোর্ড কিন্তু এটা, আমি নিজেও পার্সোনালি ব্যবহার করি।
হ্যাঁ, এটাতে হচ্ছে লাইটিংটা, হ্যাঁ লাইটিংটা অফ অন করে রাখা যায় এবং হচ্ছে এটাতে পোর্টস দিয়ে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, এটা কয়েকটা মুডে কিন্তু কালার চেঞ্জ হয়, খুব সুন্দর দেখায়।
জি, এবং রাফ ইউজ করতে পারবেন, খুব ভালো একটা কিবোর্ড মাউস।
আচ্ছা,
আর মনিটর হিসেবে দিচ্ছি আমরা ভ্যালুটপের। ভ্যালুটপের হচ্ছে ভাইয়া হান্ড্রেড হার্টজের মধ্যে, হান্ড্রেড হার্টজের বাইশ ইঞ্চি।
ভ্যালু টপে এটা কিন্তু আপডেট, তাই না?
জি জি হান্ড্রেড হার্টজ বাইশ ইঞ্চি। এটাতে হচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট হয়, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, যেটা ইচ্ছা কাস্টমার নিতে পারবে।
আচ্ছা, দুইটাই তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, দুইটা অ্যাভেলেবেল এবং যেটা ইচ্ছা ওটা নিতে, হোয়াইট সেলে হোয়াইট নিতে পারবে, ব্ল্যাক সেলে ব্ল্যাক নিতে পারবে। আমরা এই বাজেটের সাথে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা ভাই, মনিটরগুলো তো আপনারা পাইকারিতেও সেল করেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ পাইকারিতে সেল করে। আমাদের কাছে হিউজ মনিটর আছে, পিছনে আছে, আমাদের গোডাউনে আছে।
গোডাউনে আছে।
হ্যাঁ, ভ্যালুটপের হচ্ছে সব ধরনের ভ্যারিয়েন্টের মনিটর, পাওয়ার সাপ্লাই, ভ্যালুটপের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং ভালো প্রাইসে পাবেন। আমরা
আর ভ্যালু টপ কিন্তু সবসময় ভ্যালু ফর মানি, মানে যেটাকে বলা হয়, তাদের প্রোডাক্ট কিন্তু যথেষ্ট ভালো বাজেট অনুযায়ী।
হ্যাঁ অবশ্যই ভ্যালু ফর মানি, যথেষ্ট ভালো, কম বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্ট করে থাকে। কারণ ভ্যালুটপের কাছাকাছি কোনো ব্র্যান্ড আছে বলে আমার কাছে মনে হয় না, খুব ভালো মানের প্রোডাক্ট করে থাকে।
আচ্ছা, তো
তো টোটাল এই প্যাকেজটা আমরা রাখতেছি কিবোর্ড, মাউস, মনিটর সব সহ মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মানে টোটাল কম্বো প্যাকেজ, রাইট?
জি, অর্থাৎ আপনার মনিটরটা নয় হাজার টাকা, কিবোর্ড মাউস এক হাজার, দশ হাজার, আর পিসির দাম হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা
টোটাল ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হইলে আমাদের কাছ থেকে রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে বাইশ ইঞ্চি অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট দিয়ে আমাদের কাছ থেকে পিসিটা বিল্ড করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর এই প্যাকেজে কিন্তু সবগুলা হাই কোয়ালিটি এবং ব্র্যান্ড নিউ থাকছে প্রোডাক্টগুলো,
হ্যাঁ, সবগুলা ব্র্যান্ড নিউ, সবগুলা তিন বছর ওয়ারেন্টির প্রোডাক্ট থাকবে এই বাজেটের সাথে, কাস্টমাইজ করার সুযোগ থাকতেছে।
চাইলে কাস্টমাইজ করার সুযোগ থাকছে। আচ্ছা, তো পাশাপাশি আপনাদের এখানে আর IT related কি কি পাবে কাস্টমার,
এছাড়া কাস্টমার আমাদের কাছ থেকে ক্যাসিং, পাওয়ার সাপ্লাই কিংবা হেডফোন, অ্যাক্সেসরিজ আইটেমগুলো, কিবোর্ড, মাউস, প্রসেসর সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। যারা পাইকারি নিয়ে হচ্ছে ব্যবসা করতে চাচ্ছে মফস্বল জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে দোকানদাররা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভালো প্রাইস করে দেবো, আপনারা ওখানে নিয়ে বিক্রি করতে পারবেন।
জেলা পর্যায়ে যারা? আচ্ছা, তো ভিডিও শেষ পর্যায়ে আপনার শপের লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা ঢাকার এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যাল এসে মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, মাল্টিপ্লান সেন্টারের লেভেল নাইনে উঠে নয়শো পাঁচ নাম্বার শপ, লিফট থেকে বেরোলে বাম পাশেই আমাকে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।